কলকাতায় যাবে, নাকি মুখ্যমন্ত্রী বলেছেন, নাকি মেয়র বলে দিয়েছেন, তারপর জঞ্জাল যাচ্ছে কোথায়? এবার যে জঞ্জাল নিয়ে গিয়ে কালীঘাটের পঁয়ত্রিশটা প্লটে অনেক বাড়তি জমি রয়েছে নিশ্চয়ই, ওখানে ঢেলে দিয়ে আসা হবে? উত্তর দেবেন সৌগতবাবু, উত্তর দেবেন এমএলএ। জঞ্জাল কি কালীঘাটে গিয়ে ঢেলে দেওয়া হবে? কেন কালীঘাটে যাচ্ছে না? কেন কলকাতায় যাচ্ছে না? কেন এখানে জঞ্জাল ফেলার কোনো ব্যবস্থা নেই? কেন লোক জল পাবে না? মিষ্টি জলের কথা বলেছিলেন সৌগতবাবু। একটা অসভ্যতা চলছে, অসভ্যতা বলতে যাবো যায় তাই চলছে। মেয়র, এমপি সৌগতবাবু, এমএলএ এবং বড় নেতা নান্টুবাবু, নান্টু ঘোষ, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান উনি প্রয়াত হয়েছেন আমি যতটুকু জানি, নান্টু ঘোষের ভাই, জলের দায়িত্ব নান্টু ঘোষের ছেলে, তো সবই তো বাবা তোমরা। হয় সমাধান করুন, সৌগতবাবু যা কথা দিয়েছিলেন সেই কথা রক্ষা করুন, না হলে মানুষ যে ভোট দিয়েছিল গতবার, এবারে সেই ভোট ফেরত আদায় করে উসুল করে নেবে। অপদার্থরা নাগরিক জীবনকে ধ্বংস করবে, এটা কখনো হতে পারে না। এটা খুব খারাপ হচ্ছে। আমার সকাল থেকে বহু লোক ফোন করেছেন, আমি প্রার্থী হয়েছি সেই কারণেই হয়তো বাবা ফোন করেছেন। দুলাল অত্যন্ত সিনিয়র মানুষ, সব জানেন, বাপ্পা আছে, দেবজ্যোতি আছে, আপনারাও চেনেন। সবাইকে ফোন করছে, ফোন করে বলছে যে ওদের বলে লাভ হচ্ছে না, ওদের বলে লাভ হচ্ছে না, পালিয়ে যাচ্ছে, আপনারা কিছু একটা প্রতিবাদ করুন। আমরা বলছি এই জিনিস চলবে না, এই জিনিস বন্ধ করুন, এই জিনিস কখনো মেনে নেওয়া যাবে না। সাত দিনের মধ্যে জল দেবেন বলেছিলেন, জলের ব্যবস্থা কিছু করছেন না। আমার এখন মনে পড়ছে, নির্বাচনে যেদিন প্রার্থী ঘোষণা হয় আমি সেদিন বাইরে ছিলাম। আমি কলকাতা ফিরে যেদিন আমি এই চত্বরে আসি, মানে বোধহয় পনেরো তারিখ অ্যানাউন্স হয়েছে, ষোলো তারিখে আসি, নাকি চোদ্দ তারিখ অ্যানাউন্স হয়েছে, ষোলো তারিখে আসি। প্রথম আমি যখন আসি তখন আমাকে দুলালদা ফোন করেন, তুমি যদি থাকো একবার আসবে। কেন? নাগরিকরা একটা অবস্থান করছে, বিক্ষোভ করছে, মিউনিসিপ্যালিটির লোকেরা কথা শুনছে না। আমি প্রথম নির্বাচনের প্রচারে এসেছিলাম যেদিন, নির্বাচন প্রচারের অংশের বাইরে নাগরিকদের সঙ্গে সেদিন দেখা দিয়ে বুঝে গেছিলাম যে ভয়াবহ একটা বিপদের মধ্যে মানুষকে ফেলেছে তৃণমূলের রাজত্ব। তা মানুষের কোনো ঠিক ঠিকানা থাকছে না, মাটির তলায় পাইপ, টাকা লোপাট, মাস্টার প্ল্যান আউট। সাত দিনের প্রতিশ্রুতি সৌগত বাবুর বাতিল হয়ে গেছে, কোনো কাজের কাজ কিছু হচ্ছে না। জল এবং জঞ্জাল এই দুটো মিলিয়ে নরক গুলজার করা হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়। পানিহাটিতে একেবারে হাতে গরম, সবাই দেখতে পাচ্ছেন।
মানুষের বিক্ষোভ আপনারা টের পাচ্ছেন, হয় শুধরে নিন, নাহলে বিক্ষোভের ঠেলা কিন্তু সামলাতে হবে। পানিহাটিতে আমি আরো অনেক জায়গাতেই হয়তো বা পানিহাটিতে রাস্তার হাল খুব খারাপ। অনেকে বলেছেন রাস্তার কোনো মেরামত হয় না, পরিষেবা নেই, এবং তার সঙ্গে সঙ্গে পাইপ পোতা হয়েছে, আবার তোলা হয়েছে, আবার পাশে পাইপ লাগানো হয়েছে, এবং যত পাইপ লাগানো হবে তত টাকার ভাগ বেশি পাওয়া যাবে। সিম্পল। টাকা খাবার একটা ব্যবস্থা করা হয়েছে বলতে যা বোঝায় এটা একশো ভাগ তাই। বলছে তার কোনো কাণ্ডজ্ঞানও নেই, কোনো খোঁজও নেই। মহিষপোতায় প্রকল্প রেডি, অত্যাধুনিক, তখন বামফ্রন্ট এবং সম্ভবত অশোক ভট্টাচার্য এসেছিলেন তখনকার মন্ত্রী যিনি, সৌগত রায় নিজেও পরবর্তী সময় যখন কাজ শুরু হয় তখন সৌগত রায় এমপি হয়ে গেছেন, কারণ উনি দু হাজার নয় সালে এমপি হয়েছেন, দু হাজার দশ সালে সে কাজ চালু হয়ে গেল, শিলান্যাস ইত্যাদি।
সৌগত রায় নিজে ছিল তো।
তার কিছুদিন পর গভর্নমেন্ট বদলে গেল। এবার আচ্ছা বেশ, বামফ্রন্ট তো খারাপ করেছে বুঝলাম, বামফ্রন্টের চেয়ে খারাপ কেউ নেই, যত দোষ নন্দ ঘোষ, যত দোষ নন্দ ঘোষ। তৃণমূলের জন্ম হয়েছে বামফ্রন্টের আমলে, এটা বামফ্রন্টের দোষ। দু হাজার বাইশ সালে কি মুখ্যমন্ত্রী পানিহাটিতে একটা জঞ্জাল প্রকল্প ভার্চুয়ালি শিলান্যাস করেছিলেন? ইয়েস অর নো? সবাই জানেন, করেছিলেন তো। দু হাজার বাইশ সালে উনি যে করলেন, চার কোটি উনষাট লক্ষ টাকা সম্ভবত তাতে খরচ করা হলো। কোথায় খরচ করা হলো? জমিটা কোথায়? বাইশ সালে পরে দু বছর হয়ে গেল, দু বছর আগে উনি উদ্বোধন করলেন, দু বছরের মধ্যে কোথায় গেল?